হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক বড় একটি সমস্যা আপনারা অনেকেই ভুগতেছেন, তো এটা সমাধান করতে পারতেছেন না। তো আপনারা আপনাদের সিম থেকে কল দিলে কল ফরওয়ার্ডিং অন দেখায়। তো আমি যে কোনো একটি নাম্বার একটি কল দিয়ে আপনার চেষ্টা করব। তো আপনি কল দেওয়ার মাত্রই কিন্তু এই লেখাটা ঠিক করবেন। তো অবশ্যই আপনি জানেন না, অথচ আপনার কলগুলো অন্য নাম্বারে ফরওয়ার্ড হচ্ছে। তো এটা আপনি কিভাবে চেক করবেন, যে যেহেতু আপনি কল দেওয়ার সময় আপনাকে দেখাবে কল ফরওয়ার্ডিং অন, এটা দেখালেই মনে করবেন অন্য কোনো নাম্বারে আপনার কলগুলো ফরওয়ার্ড করা আছে। তো তারপরও আপনি এটা চেক করে নিতে পারবেন। সেটার জন্য আপনি ডায়ালে চলে আসবেন, ডায়াল করবেন *#62#। তো এই কোডটি ডায়াল করে দিবেন। আপনি ডায়াল থেকে যে কোনো সিম হোক না কেন কল ফরওয়ার্ডিং চেক করার জন্য। তো এখানে আপনি 1 থেকে 2 সেকেন্ড সময় নেবেন। তো এই দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে একটি নাম্বারে কল ফরওয়ার্ডিং চালু করা আছে, হয়তো আমি নিজেও জানি না। তো এটা কিভাবে বন্ধ করবেন, যাদের কল দিলে বা এই কোড ডায়াল করার মাধ্যমে যারা আপনি খুঁজে পাবেন যে আপনার কল ফরওয়ার্ডিং অন দেখায় বা চালু আছে, কোনো নাম্বারে কল ফরওয়ার্ড হচ্ছে, তারা কিভাবে বন্ধ করবেন? তো তারা অবশ্যই ডায়ালে চলে আসবেন। ডায়ালে এসে যে কোনো ফোন থেকে ডাবল হ্যাশ, তো আপনি ডায়াল করবেন ##002# এই কোডটি ডায়াল করে দেবেন। এই কোডটি ডায়াল করার পর আপনার যে কোনো সিম হোক না কেন, যদি কোনো নাম্বারে কল ইয়া করা থাকে, ফরওয়ার্ড করা থাকে, অবশ্যই বন্ধ হয়ে যাবে। ভিডিওটি আপনাদের অনেকেরই কাজে আসবে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এখানে 1 থেকে 2 সেকেন্ড অপেক্ষা করলে এরকম একটা লেখা আসবে। তো তারপরে কিন্তু আপনার কল ফরওয়ার্ডটি বন্ধ হয়ে যাবে। এভাবে আপনি কল ফরওয়ার্ড অনটা বন্ধ করে নিতে পারেন খুব সহজে।